আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো এই বিল্ডিংটার ভিতরে আমরা জিপসামের কি কি ধরনের কাজগুলো করেছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধৈর্য সহকারে দেখবেন। আর এই জায়গায় খুবই সুন্দর কিছু কাজ করা হয়েছে। তো আমরা এখন ভিতরে যাব। দেখেন যে সামনে একটা গেট করেছি, মানে এই বিল্ডিং এখনো কাজ চলমান, রঙের কাজ। এটা একটা বেডরুম, দেখেন কি অসাধারণভাবে ডিজাইনগুলো করা হয়েছে। এখনও কাজ রানিং, লাইটের কাজ সম্পূর্ণই বাকি, মানে পুরা বিল্ডিংয়েরই এখন অনেক কাজ বাকি আছে। তো আমাদের জিপসামের রং মোটামুটি শেষ পর্যায়ে। তো দেখেন কত অসাধারণভাবে ডিজাইনগুলো করা হয়েছে আর ফিনিশিংগুলো দেখেন নিখুঁতভাবে। আমরা এই রুমটা মালিকের চয়েস মতনই করেছি, আপনারা চাইলে যে কোনো ধরনের ডিজাইন করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং দেওয়া হয়েছে। আর আপনারা চাইলে করাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা বাংলাদেশের 64 জেলায় গিয়ে কাজগুলো করে থাকি। এটা হলো একটা ডাইনিং রুম, দেখেন সম্পূর্ণ কাজই কিন্তু এখন চলমান, কোনো শেষ হয় না। দেখেন না লাইট, পুরা কাজই বাকি আছে। দেখুন কত সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে। এই যে গেটটা, এই ধরনের গেটও করাতে পারবেন মাত্র 30,000 টাকার ভিতরে। দেখেন এটা হলো ডাইনিং রুম, এটা সিম্পল কাজ করেছে। এই যে এদিকে ফাঁকা জায়গায় জালি কাটিং হবে। আর একটা বেডরুমের ডিজাইন দেখেন কি অসাধারণ অস্থির ডিজাইন। দেখেন দর্শক কত সুন্দরভাবে এই ধরনের কাজগুলো কিন্তু আপনারা করে দিয়েছিলেন মাত্র 280 টাকা। এই যেরকম আছে কালার সহ সেম টু সেম পাবেন। আর যে কোনো ডিজাইন আপনি করে নিতে পারবেন, গুগল থেকে নামাইও দিতে পারবেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ডিজাইন দিব। ওই জায়গা থেকে যেটা পছন্দ হইবে ওইটাই আমরা করে দিব। যেরকম চান কালার ডিজাইন সম্পূর্ণ আপনাদের চয়েস মতন করতে পারবেন মাত্র 280 টাকা। আর কালার ছাড়া করলে মাত্র 240 টাকা। এই যে এই বিল্ডিংয়ে যত ডিজাইন আছে সেম রেট সবগুলা। দেখেন আরও একটা ডিজাইন, এটা রং করতেছে, এটা রং দেখেন দর্শক কত সুন্দরভাবে ডিজাইনগুলো করা হয়েছে। এটার কাজ একবার সম্পূর্ণ রানিং, এখন অনেক কাজ বাকি আছে রঙের। পাশে আরেকটা বেডরুম আছে, দেখেন কত সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে। এই যে ফাঁকা জায়গায় গ্লাস হবে, আর লাইটিং করলে তো খুবই অসাধারণ লাগবে ইনশাল্লাহ। লাইট কমপ্লিট হলে, পুরো কমপ্লিট হলে ইনশাল্লাহ আবার ভিডিও দিব। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। খোদা হাফেজ।